মুসলিম শরীফের হাদিস, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজনি যানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিনুন। একজন মানুষ জেনা করতে পারে না, ব্যভিচার করতে পারে না যদি সে মুমিন হয়। অর্থাৎ একজন মুমিন যদি হয়, সেই মুমিন ব্যক্তিটা জেনা করতে পারে না। আমার ভাইয়েরা, জেনা করলো, বোঝা গেল এই লোকটা এখনো পর্যন্ত মুমিন হয় নাই। ইমানদার হইছে, মুসলমান হইছে, গরু খাওয়া মুসলমান, শুধু গরু খায় শুকর খায় না, এই ব্যবধান। ইমানওয়ালা হতে পারে নাই। আল্লাহর হাবিব বলেন, ওয়ালা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিনুন। আল্লাহর হাবিব বলেন, একজন চোর ততক্ষণ পর্যন্ত চুরি করতে পারে না যতক্ষণ পর্যন্ত তার ভিতরে ঈমান থাকে। অর্থাৎ একজন ঈমানদার ব্যক্তি চুরি করতে পারে না। লোকটা যখনই চুরি করলো, বোঝা গেল তার ভিতরে ঈমান নাই। ওয়ালা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবুহা ওয়া হুয়া মুমিনুন। আল্লাহর হাবিব বলেন, একজন লোক মদ পান করতে পারে না যখন তার ভিতরে ঈমান থাকে। যখনই একটা লোক মদ পান করবে, বুঝতে হবে তার ভিতরে ঈমান নাই। আল্লাহর হাবিব বলেন, একজন মানুষ চিন্তাই করতে পারে না যখন তার ভিতরে ঈমান থাকে। একজন মানুষ ডাকাতি করতে পারে না তার ভিতরে যখন ঈমান থাকে। সেই চুরি বলেন, ডাকাতি বলেন, জেনা বলেন, ব্যভিচার বলেন, সব অপরাধগুলি করে থাকে। এর কারণটা হলো তার ভিতরে ঈমান নাই। ঈমান না থাকার কারণে এই অপরাধগুলি করে। ঈমান যদি থাকতো তাহলে এই লোকটা এই অপরাধগুলি করতো না, সমাজেও সুন্দর হয়ে যেত। যে সমাজে চুরি নাই, ডাকাতি নাই, জেনা নাই, ব্যভিচার নাই, কোনো কিছু অপরাধ নাই, এই সমাজটা তো শান্তির সমাজ হবেই। তখন এই সমাজটা ইমানদারদের জন্য শান্তির সমাজ হয়ে যায়, ও মুসলিমদের জন্য শান্তির সমাজ হয়ে যায়।